শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব শ্রী শ্রী গুরুদেব বারংবার বলেছেন, এখন সংকট, এরপর মহাসংকট, তারপর আসবে মহা মহা সংকট সময়। কাজেই সাবধান হইয়া চলো, যোগাযোগ রক্ষা করিয়া চলো, সংকটে ভীত হইবার কারণ নাই। সঙ্গবদ্ধভাবে এলোমেলো না থাকিয়া মিলিয়া মিশিয়া একত্রিত হইয়া কাজ করো। তাহলে এই সংকটটা কি, কিভাবে বুঝবো, কখন বুঝবো, এইরকম নানান প্রশ্নের উত্তর আজকে আমরা পেয়ে যাব এই লীলা কাহিনীর মাধ্যমে। এই সংকটকালীন সময়ে একটি ছোট্ট চিত্র আপনাদের সামনে এই কাহিনীর মাধ্যমে তুলে ধরছি। কাহিনীটি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় শ্রী পরেশচন্দ্র মুখোপাধ্যায় দাদার লিপিবদ্ধ করা লেখনীর মাধ্যমে। যারা এরকমই অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং এখনো পর্যন্ত যারা শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের লীলা কাহিনী জানতে ইচ্ছুক এবং এই ধরনের নানান অজানা তথ্য জানতে ইচ্ছুক, তাদের মধ্যে শেয়ার করে অবশ্যই এই কাহিনীগুলোকে ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকে নিবেদন। তেরোশো একাশি সালের উনত্রিশে ফাল্গুন, পয়লা চৈত্র ও দোসরা চৈত্র শ্রী গুরুর সংঘের বার্ষিক ভক্ত সম্মেলন শ্রী গুরুদেব কর্তৃক প্রতিষ্ঠিত গিরিধারী আশ্রমে অনুষ্ঠিত হয়। উক্ত ভক্ত সম্মেলনে বিভিন্ন শাখা সঙ্গে গুরুভ্রাতা ভগ্নীগণ, স্বেচ্ছাসেবকগণ যোগদান করিয়াছিলেন। আমি কালীঘাট, বালিগঞ্জ, টালিগঞ্জ, ভবানীপুর, চেতলা শাখা সংঘ হইতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগদান করিয়াছিলাম। সম্মেলনের দিন ছিল শুক্র, শনি এবং রবিবার। কিন্তু স্বেচ্ছাসেবকদের উপরে নির্দেশ ছিল সম্মেলনের পূর্ব দিনে অর্থাৎ বৃহস্পতিবার যোগদান করিবার জন্য। মঙ্গলবার সম্মেলনের দুই দিন পূর্বে রাত্রি শেষে উষালগ্নের পূর্বে গুরু কৃপায় দর্শন করিলাম, আকাশ মেঘাচ্ছন্ন, ঘন ঘন বিদ্যুৎ চমকাইতেছে, মেঘের গর্জন, বৃষ্টি পড়িতেছে ভীষণ বেগে, ঝড় হইতেছে, গাছপালা ভাঙিয়া পড়িতেছে, বাড়ি ঘর ভাঙিয়া যাইতেছে, জলের স্রোতে সমস্ত কিছু ভাসিয়া যাইতেছে। অনেক লোক, জীব জন্তু মৃত্যু মুখে পড়িল। চতুর্দিকে করুণ আর্তনাদ। দুরন্ত জলের স্রোত ক্রমশ মহাসমুদ্রের উত্তাল তরঙ্গ মালায় পরিণত হইল এবং সমস্ত কিছুই সেই তরঙ্গের মধ্যে পড়িয়া অতল গর্ভে বিলীন হইয়া যাইতেছে। জীবন্ত ব্যক্তি স্রোতের সহিত সংগ্রাম করিবা, বাঁচিবার চেষ্টা করিতেছে, কিন্তু সকলই বৃথা, ভাসিয়া যাইতেছে। এই ভীষণ দৃশ্যের মধ্যে আবার দেখিলাম বিশাল মহাসমুদ্রের উত্তাল জলরাশির উপরিভাগে শ্রী গুরু ভগবান দণ্ডায়মান রহিয়াছেন পার্থ সারথি রূপে।
তাহার মস্তকে চূড়া, পরিধানে পীত বস্ত্র, গলায় উত্তরীয়। তিনি অচল অটল। অনেক লোক তাহার দিকে যাইবার জন্য চেষ্টা করিতেছে, কিন্তু নিরন্তর ঢেউয়ের আঘাতে আঘাতে তলাইয়া যাইতেছে। আমি ভাসিয়া চলিয়াছি। আপ্রাণ চেষ্টা করিতেছি দণ্ডায়মান মহাপুরুষের দিকে অগ্রসর হইতে। গুরু ভগবানের কৃপাতে তাহার সম্মুখে আসিতে পারিয়াই তাহার শ্রী চরণযুগল জড়াইয়া ধরিলাম, শক্ত করিয়া ধরিলাম। ঢেউয়ের ঝাপটা আসিতেছে, করুণ চোখে তাহার দিকে তাকাইয়া আছি। তৎক্ষণাৎ প্রাণের ঠাকুর হাত বাড়াইয়া দিলেন এবং বলিলেন, দাঁড়াইয়াছ? সেই মুহূর্তে আমার দু পায়ের তলায় এক ভূমিখণ্ডের স্পর্শ পাইলাম। আমি দাঁড়াইলাম। বাবাকে বলিলাম, হ্যাঁ বাবা। তিনি শ্রীমুখে বলিলেন, ভয় নাই। দুই হাতে বাবার দুই চরণখানি জড়াইয়া ধরিয়া রহিলাম। দেখিলাম ধ্বংসের দৃশ্য। ঘুম ভাঙিয়া গেল, সচেতন হইলাম। শুধু ভাবিতে লাগিলাম স্বপ্নের দৃশ্য কি করুণ, কি মর্মান্তিক। দুই দিন পরে পলাশী আশ্রমে আসিলাম। সকলেই ব্যস্ত, চতুর্দিকে সাজো সাজো রব। আমার মনের মধ্যে শুধু আলোড়ন। প্রাণের বড় ইচ্ছা গুরুদেবকে এই স্বপ্নের বৃত্তান্ত জানাইবার। সুযোগ মিলিল। গুরুদেবের বিশ্রাম ঘরে গিয়া তাহাকে প্রণাম করিলাম এবং স্বপ্নে দেখা ধ্বংসের কাহিনী শুনাইলাম। শ্রী শ্রী গুরুদেব শ্রীমুখে বলিলেন, লিখে রাখছ? ভবিষ্যতে দরকার হইবে। তিনি অন্তর্যামী। আমি বলিলাম, না বাবা, লিখিব। পুনরায় তিনি বলিলেন, লিখিয়া রাখিতে। আর কোনো কথা হইল না। প্রণাম করিয়া ঘরের বাহিরে আসিলাম। আজ অনেক দিন হইয়া গিয়াছে, কিন্তু ওই দৃশ্য স্মরণে এখনো বিস্মিত ও ভীত হই। বুঝিতে পারি যে ভীষণ দুর্দিনের কথা শ্রী শ্রী ঠাকুর বারংবার বলিয়াছেন, তাহারই আভাস ওই স্বপ্নে দেখিয়াছি। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি ভয়াবহ, যেন পদ্মা নদীর তুফানে নৌকার যাত্রীরা ত্রাহি ত্রাহি ডাক ছাড়িতেছে। যাত্রীদের সেই বিপদের সময় তাহারা যদি একখানি নোঙ্গর করা জাহাজ দেখে, তবে প্রাণপণে সেখানে গিয়া জাহাজের সঙ্গে নৌকা বাঁধিতে পারিলেই তাহারা নিশ্চিন্ত হয়। তোমরাও সেইরূপ বিপদে পড়িয়াছ। তোমাদের জাহাজ এই বিষ্ণু মন্দির, আর দড়ি মঙ্গলঘট ও মাসিক চাঁদা। নিয়ম মতো সেই দড়ি দ্বারা যদি এই মন্দিরের সঙ্গে তোমরা তোমাদের নৌকা বাঁধিতে পারো, তবেই তোমরা নিশ্চিন্ত, বিপদে আর ভয় থাকিবে না। প্রত্যহ শ্রী ভগবানের নাম কীর্তন করিবে। এইরূপ করিলেই বিপদ উত্তীর্ণ হইবে। এমন সময় আসিবে যখন টেলিফোনের যোগাযোগ বন্ধ হইয়া যাইবে, তখন তোমরা কিভাবে আমাকে তোমাদের দুঃখ দৈন্য জানাইবে? আমার টেলিফোন কিন্তু তখনও খোলা থাকিবে, সে টেলিফোন কেহ বন্ধ করিতে পারিবে না। যদি তোমরা মনে মুখে লেখনীতে এক করিয়া ঘরে বসিয়াও আমাকে জানাও, তবে সে টেলিফোন আমি নিশ্চয়ই পাইব। স্মরণ, মনন, ধ্যান, এই তিনটির উপর তোমরা জোর দিও। গুরু তোমাদের সঙ্গে সঙ্গেই আছেন। শ্রী ভগবান আসিবেন, তোমরা নাম ভুলিও না, যখনই পারো নাম করিবে। শ্রী ভগবানের নামে অশুভ বিনাশ করে, প্রাণে ভক্তি আনে এবং মানব জন্ম সার্থক হয়। এই যে নাম, এ নাম সকলেরই করা কর্তব্য। ঘোর কলিকাল উপস্থিত, কল্কি নারায়ণ শীঘ্রই আসিবেন। এখন নাম করা একান্ত প্রয়োজন। ভগবান সব সময় সন্ধিক্ষণে আবির্ভাব হন, সেই সময় সামনেই। সুতরাং নামের উপর নির্ভর না করিলে সকলেরই ভালোভাবে বাঁচিয়া থাকা সম্পূর্ণ অসম্ভব। সুতরাং সকলেরই চিত্ত শুদ্ধির প্রয়োজন এবং এই জন্যই প্রত্যেক ঘরে ঘরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে নাম হওয়া প্রয়োজন। জানিবে নামই মহাযজ্ঞ। কলিকালে তাই নাম ভিন্ন অন্য কোনো পন্থা নাই। বাঁচিয়া থাকিতে হইলে নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব আপনাদের সামনে নতুন কোন অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলকে শেয়ার করে এইরকম নানান অজানা তথ্য ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।